মুর্শিদাবাদ জেলায় অনেক বর্ডার আছে, বিএসএফ অনেক অত্যাচার করে, গুলি করে মানুষ মারে। নতুন একটা কায়দা শুরু করেছে, বলছে আমাদের একটা কার্ড নিতে হবে। জিজ্ঞেস করুন কটা কার্ড লাগবে? কার্ডগুলো কি গলায় ঝুলিয়ে রাখবে? আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, রেশন কার্ড আছে, স্মার্ট কার্ড আছে, একশো দিনের কার্ড আছে, কন্যাশ্রীর কার্ড আছে, ঐক্যশ্রীর কার্ড আছে, শিক্ষাশ্রীর কার্ড আছে, সংখ্যালঘুর কার্ড আছে, জয়জোহারের কার্ড আছে, কিষানদের কার্ড আছে, মজদুরদের কার্ড আছে, আশাদের কার্ড আছে, আইসিডিএসদের কার্ড আছে, সেলফ হেল্প গ্রুপের কার্ড আছে। আর কত কার্ড চাই?
কি বলবে?
আমি অবাক হয়ে যাচ্ছি একজন মুখ্যমন্ত্রীর, ফেডারেল গভর্নমেন্ট, একটা ভারতবর্ষের অঙ্গরাজ্য হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের, তার মুখ্যমন্ত্রী, দেখুন তিনি তো জানে না হতে পারে না। আমি আমার মুখ্যমন্ত্রীকে মিথ্যাবাদীও বলতে পারবো না, তাহলে তিনি কি অসত্য বলছেন? সমস্ত জেনে কি ইচ্ছা করে মানুষ খেপাচ্ছেন? কেন খেপাচ্ছেন? খেপাচ্ছেন এই কারণেই, খুব কায়দা করে দেখতে গেলে মালদা, মুর্শিদাবাদ, অর্থাৎ যেগুলো আমাদের যেই জেলাগুলো বা যেই আমাদের রাজ্যের অংশগুলো বাংলাদেশের সঙ্গে যাদের সঙ্গে বর্ডার শেয়ার করে, সেখানে মানুষ তিনি বিএসএফকে খেপিয়ে দিচ্ছেন। উনি চাইছেন যেন তেন প্রকারেণ বিএসএফকে খেপিয়ে, মানুষকে বিএসএফ এর উপর খেপিয়ে, বিএসএফ যদি পাল্টা আক্রমণ করে তাহলে সেটাকে রাজনৈতিক হাতিয়ার করতে হবে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতির বানে বিদ্ধ, তার হাতে সমস্ত তাস চলে গেছে, তার প্রিয় পার্থ, তার প্রিয় বালু, তার প্রিয় আরো অনেকেই জেলে যাবে, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এখন শেষ তাস হচ্ছে মানুষকে খেপিয়ে দাও। ইতিমধ্যেই রাজ্যের একজন মন্ত্রী বলেছিলেন ওই ইডি পেটানোর ঘটনাতে জনবিস্ফোরণ, অর্থাৎ মানুষকে তদন্তকারী সংস্থা, কেন্দ্রীয় এজেন্সি যারা, এবং যারা আপনি যেটা বললেন যে নিয়মিত তারা আমাদের নিরাপত্তা দিচ্ছে, যাদের কারণে আমরা মানে রাত্রিবেলায় খুব আরামে শান্তিতে ঘুমোতে পারছি, তাদেরকে খেপিয়ে দিচ্ছেন। ওনার লজ্জা করা উচিত যে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে তিনি প্রতিরক্ষা দপ্তর, যারা আমাদের প্রতিরক্ষা দিচ্ছেন, যারা সুরক্ষা দিচ্ছেন, তাদেরকে খেপিয়ে দিচ্ছেন। এইটা আমি জানি না আইনের কোন ধারা এটাকে প্রয়োগ করা হবে বা হওয়া উচিত, কিন্তু নিঃসন্দেহে এই বিষয়ে কঠোরতম নিন্দা জানাচ্ছি। শুধুমাত্র ভোট ব্যাংকে কি সব? শুধুমাত্র কি নিজের আসনে বছরের পর বছর থাকা থাকাই কি সব? দেশের সুরক্ষা, দেশের নিরাপত্তা, দেশের মানুষের নিরাপত্তা কি কোনো মানে নেই ওনার কাছে? অর্থাৎ উনি ক্ষমতায় লোভে এমন জায়গায় পৌঁছে গেছেন, উনি এর আগে আমরা দেখেছিলাম সিআরপিএফ এর বিরুদ্ধে মানুষকে খেপিয়েছিলেন, হাতা খুন্তির কথা বলেছিলেন, আর আজকে বর্ডারের বিরুদ্ধে খেপিয়ে দিয়েছেন। একটা উনি মন্তব্য করেছেন, একটা বিশেষ কথা বলছে, আপনাকে বলতে বাধ্য হচ্ছি, ইনার লাইন পারমিট উনি জানেন না কোন কোন রাজ্যে ইনার লাইন পারমিট আছে, পশ্চিমবঙ্গে কোনো মতেই নেই।
আছে উত্তর পূর্বের কিছু রাজ্যে, অরুণাচল, নাগাল্যান্ড, মিজোরাম, কিছু কিছু রাজ্যে, তাও কিছু কিছু জায়গায় সেখানে ইনার লাইন পারমিট অর্থাৎ পারমিশন নিয়ে যেতে হয়। এগুলো উনি জানেন না। উনি জানা সত্ত্বে মানুষকে কেন খেপিয়ে দিচ্ছেন? কি কারণ? ভোটের কারণ, একটাই কারণ।
আসল প্ল্যানটা কি বলুন তো? ওই কার্ডগুলো করিয়ে নিয়ে আপনাদের নামগুলো নথিভুক্তি করে নিয়ে পরে আপনাদের এখান থেকে তাড়িয়ে দেওয়ার প্ল্যান করবে, ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে। এসব করতে দেবেন না।
মানে এগুলো এগুলো কি আমি বুঝতে পারছি না। আকাশ, কুমড়ো, চিরুনি, ফুটবল, মানে এই চারটের মধ্যে যেরকম কোনো মিল নেই, ঠিক তার কথার মধ্যে কোনো মিল নেই। এই মিল নেই এই কারণেই আমি বলছি যে এই যে এই যে কার্ডের কথা বলা হচ্ছে, কি কার্ড? আমরাও দেখতে চাই কি কার্ড, দেখান কি কার্ড, চ্যালেঞ্জ করছি, দেখান কি কার্ড আছে। ওনার জানা উচিত, বিশেষ করে ছিটমহলে যে যারা বা এই তিন বিঘা করিডোর যেগুলো আছে সেখানে বেশ কিছু মানুষ আছে, তাদের কার্ড দেওয়া হয় নির্ধারিত সময়ের জন্য, তারা গিয়ে বাংলাদেশে তাদের যাদের জমি ছিল ছিটমহলের, সেই জমিগুলো তারা চাষ করে ফিরে আসেন। এরকম বহু মানুষ আছে, আপনি জানেন সেগুলো। সেই সমস্যা এই ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার, এনডিএ সরকার, মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি সরকার অনেক মিটিয়ে দিয়েছে। প্রায় নব্বই শতাংশ পঁচানব্বই শতাংশ ছিটমহল হস্তান্তরিত হয়ে গেছে, কয়েকটি আছে। সেখানে দাঁড়িয়ে এই কথাগুলো বলছেন। আমি তো বলবো বিএসএফ এর বিরুদ্ধে ওনার রাগের একটাই কারণ, কারণ বিএসএফ গরু চুরি আটকাচ্ছে, গরু পাচার আটকাচ্ছে। এখান থেকে যে গরু পাচারগুলো শাহজাহান থেকে, এনামুল থেকে, তার যারা সব রত্ন যেগুলো করতো সেটা আটকাচ্ছে বলে এত রাগ।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
কার্ডের যদি প্রয়োজন হয় আমি ডিএমকে ইনস্ট্রাকশন দিচ্ছি, D M must instruct all the B D O and S D O. যদি কেউ ইনার লাইন কার্ডের জন্য পারমিশন চায় ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন দেবে। আগে এটা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন দিত, তাদের হাত থেকে পাওয়ারটা কেড়ে নিয়ে law and order is a state subject, B S F border সামলাবে, যাতে বর্ডার দিয়ে কেউ গরু পাচার না করে, কয়লা পাচার না করে। এটা আমাদের জায়গা নয়, এটা বিএসএফ এর দায়িত্ব, তারা এগুলো করে।
তাহলে তৃণমূল কি পাচার করছে? শিক্ষা, চুরি, দুর্নীতি, বাড়ি, রাস্তা, শৌচাগার, জীবন, যৌবন, এগুলো তৃণমূল পাচার করছে। পাচার তো করেই দিয়েছে। অন্য রাজ্য থেকে, ভিন রাজ্য থেকে এই রাজ্যে চিন্তা করুন, এটা ইডির তদন্তেতে তো উঠে এসেছিল। প্রোটেকশন মানেনি তো কে না লটারি মণ্ডল। কিসের প্রোটেকশন? যে গরুগুলো একটা জেলা থেকে অন্য জেলায় খুব নির্দ্বিধায় নিশ্চিন্তে চলে যাবে, কোনো পুলিশ তাদেরকে বাধা দেবে না। এই প্রোটেকশন মানে কাকে দিতে হতো? বিএসএফ নিয়েছে না লটারি মণ্ডল, কেষ্ট মণ্ডল গরু চোরটা নিয়েছে? এই প্রশ্নের উত্তর তো সবাই জানে। এখন এই কথাগুলো বলে লোক হাসাচ্ছেন উনি। শুধুমাত্র ওনার এখন ভোট হচ্ছে ওনার ওই বিশেষ একটি সম্প্রদায়, তা দুধেল গাই। এছাড়া তুমি জানেন যে সাধারণ মানুষ, যারা শিক্ষিত সাধারণ মানুষ, এবং আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, উনি যাদের ভোট ব্যাংক খালি ভেবে রেখেছেন সেই সম্প্রদায়ের মানুষও তারা তারা কি পেয়েছেন? মমতা বন্দ্যোপাধ্যায় তাদের কি দিয়েছে? আপনি আপনি চিন্তা করে দেখুন যে এই সরকার শুধুমাত্র তাদের ভোট ব্যাংক ছাড়া, বা আগের সিপিএম সরকারও ভোট ব্যাংক ছাড়া কি বানিয়ে রেখেছে? তাদের জন্য যদি কোনো তাদের নাম, জাত, গোত্র কাউকে না দেখে যদি তাদের উন্নয়নের কথা ভাবে, সেটা কেন্দ্রীয় সরকার, নরেন্দ্র মোদীর সরকার। উজ্জ্বলা গ্যাস থেকে শুরু করে জনধন অ্যাকাউন্ট থেকে শুরু করে মুদ্রা যোজনায়, আপনি চিন্তা করে দেখুন আমাদের দেশে, আমি যদি আমি হিসেবেও বলি, মাত্র পনেরো থেকে আঠেরো শতাংশ অল্প সংখ্যালঘু আছে। সংখ্যালঘুদের মধ্যে এই যে কেন্দ্রীয় সরকারের যে প্রকল্পগুলি, যেগুলো কল্যাণকামী প্রকল্প, সেগুলোর প্রায় চল্লিশ শতাংশ শুধুমাত্র সংখ্যালঘুর মানুষ পেয়েছেন। অর্থাৎ তারা সব থেকে বেশি উপকৃত হচ্ছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে শুধুমাত্র ভোট ব্যাংক বানিয়ে তাদেরকে ভুলভাল বোঝাচ্ছেন। আমি অনুরোধ করব যে ভারতীয় জনতা পার্টিকে বিশ্বাস করুন। আপনারা তো দেখেছেন, অন্যান্য রাজ্যে দেখেছেন, আমরা দেখেছি যে আসামে দেখুন, আপনি উত্তরপ্রদেশে দেখুন, সেখানে সংখ্যালঘু মানুষ কেন ভোট দিচ্ছে বিজেপিকে? কারণ তারা সুবিধেগুলো পাচ্ছে। আর এখানে আপনাদের শুধুমাত্র ভোট ব্যাংক বানিয়ে রেখেছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
একজন মুখ্যমন্ত্রী তিনি এত বোঝেন, তিনি নাকি আইনজ্ঞ, আইনজীবী, এটুকু জানেন না? নিশ্চয়ই জানেন। উনি জেনে শুনে মানুষকে ভুল বোঝাচ্ছেন। দেখুন, যিনি না জানেন, যিনি ভুলভাল বলছেন মানা যায়। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মতো সিজন পলিটিশিয়ান, এত দিন ধরে রাজনীতি করছেন, তিনি এই কথাগুলো মানুষকে বোঝাচ্ছেন, এটা দুঃখজনক। কিন্তু সেই সঙ্গে আমি বললাম, ক্ষমতার মোহ বড় মোহ, এই মোহ ছেড়ে দিতে, অর্থাৎ যেতে পারি কিন্তু কেন যাব, এখন তাই অবস্থা হচ্ছে। মমতা ব্যানার্জি বলছেন আমি জেল, আমাকে জেলে ঢোকালে আমি জেল ফুটো করে বেরিয়ে আসবো। তারও মাথায় এখন জেল খেলা করছে, জেল বেল জেল বেল এগুলো খেলা করছে। কারণ তিনি জানেন যে একদিকে কেজরিওয়াল, একদিকে হেমন্ত সোরেন, যারা চুরি করেছে, ডাকাতি করেছে, প্রত্যেককে ডেকেছে। আরেকজনকে এখানে ডেকেছে, তিনি বারে বারে ওই সুপ্রিম কোর্টে জি হুজুর জি হুজুর করে সুরক্ষা কবচের জন্য দাবি করছেন। কেন তার মাথায় এসছে? নিশ্চয়ই ডাল মে কুচ কালা হয়, নাকি পুরো ডাল কালা, এটা আমি জানি না।